হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, তো না ভালো থাকলে একদম 100% ভালো থাকবে। তো কালকে আমরা ঘুরলি রাইতে দিনে প্রোগ্রাম ছিল, হ্যাঁ হেমাতোর সঙ্গে। তো আজকে অনেক দেরি হয়ে গেল উঠতে, দেখো এখনো ঘুম ছাড়া নাই সবাই। হ্যাঁ, তো চলো আমরাকে যে সেবা করে তাকে দেখান দিছি। বেচারি রাত জাগিয়ে, হ্যাঁ, ঘরের কাজ ছাড়ে দিয়ে আমরাকে সেবা শুশ্রূষা করে, আর রাত জেগে নিয়ে, রাত জেগে এসে নিয়ে সব রাধা ওই সব কিছু করে, হ্যাঁ, খাবার দাবার। চলো ঘুমটা ছাড়িয়ে দিয়ে চলো তাকে দেখান দিছি। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি, দেখা যাক রাঁধ নিয়ে কী দিবে আমরাকে। আমরা এখন যাচ্ছি নিচে খাবার দিকে বন্ধুরা, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমরা যে সেবা করে একদম রাত জেগে, হ্যাঁ, ঘুমের ঘুম নাই বেচারি।
তো বুঝতেই পারছো আমি কোনোদিন পয়সা তুলনে ওয়ালা ছানা নাই।
এই দাদা হচ্ছে, বাড়ি হচ্ছে বেলডি, আমাদের যে শৌখিন আছে বেচারি নাচ করে আমরাকে খাবার দেয়।
এখন আমি ভিড়ে পড়ে গেছি, না তো টাকা যেতে পারবো নাচের জন্য।
হ্যাঁ, যতই রাত জেগে থাকুক মানে কি বলবো আর, আমরাকে সেবা করে।
আর তাহলে আমি কি করে দিব বলো? আমার 8 আর 10 হাজার টাকা পেমেন্ট হওয়ার ছিল, ওগুলাও গেল নাচের চক্করে গেল।
এই দেখো কি দাদা,
আমি তবুও কোনো নাই বলছি,
টাইমটা কিভাবে মেনটেন করো মামা, বলিয়ে দাও।
হ্যাঁ
কমসে কম এটা
টাইমটা আসে
এদিকে পাশ দিকে আইসো,
তো ধার করো আমাকে, তাহলে আমি নাচের জন্য সব কিছু ছাড়ি দেবো।
টাইমটা বসো।
আর আমাকে যদি টুকু নাই করবে তাহলে আমি
এই দেখো সবজি নিয়ে হ্যাঁ আছে, হ্যাঁ আর আরো সামানপত্র আছে।
দাদা, এখন পেঁয়াজ তেল আনা হয়নি।
এই দেখো সবাই সারি সারি বসেছে।
তখন কেউ ছানাও ছিল না, জিতও ছিল না, কোনো চাঁদ ছিল না।
এই দেখো মঙ্গল সানছে।
তাহলে আমি টাটা চলে যেতি, আমি আমার ইনস্টলমেন্ট আরামসে দিয়ে
তো এই টাইমটা কিভাবে মেনটেন করো, রাত জাগিয়ে খাবার দাবার তাই করা, মানে কখন ঘুম হয় কখন নাচ করা হয়?
ঘুমের কখন মেনটেন হয়?
ঘুম গাড়ি একটু ঘুম হয় দিনের নাচে, রাতের নাচের সময়।
কথা বলো। আজকে আজকে আমার দরকার আছে বাবা, তবে ফোন করছে জানো, তবে ফোন করছে।
আচ্ছা আচ্ছা, তো
আর আসে নিয়ে তো
আর
আসেনি কিছু অসুবিধা হয় না যে?
2 তারিখে কোথায় লোনের ডেট ছিল, আজ কত তারিখ হলো বলো?
না, অসুবিধা কিছু না, আমার ওই আদত হয়ে গেছে।
আদত হয়ে গেছে, মানে
আর যাওয়ার
আচ্ছা আচ্ছা
কথা বলো, কথা বলো
সময় ঘুমান যায় একেবারে আসরে উঠি আমি।
আচ্ছা আচ্ছা,
মানে ফালতু কাজে না একটু বাবা।
একদম ফালতু কাজে নাই, যে কোনো কাজে মানে একদম কি বলবো কাজ নিয়ে থাকে, ফালতু কাজ নাই। হ্যাঁ ঠিক আছে। এখন আরও এই যে সবজি আর খাবার এখন হ্যাঁ চলছে আমাদের এখন।
এখন পেঁয়াজ তেল আনতে
এই দিনে প্রোগ্রাম আছে। এই দেখে,
আর কোন সাইডে পড়বো না
দিচ্ছি, কাল দিচ্ছি, পরশু দিচ্ছি।
এই বান্ধন সাইডে,
বানান
এই দেখো আমাদের
বড় সাইডে।
বড় থানা,
অনেক আমাকে অনেক ওই দিক থেকে বলেছিল যে তোমাকে কে খাবার দেখি, তো বলি ঠিক আছে একটা ভিডিও তুলে ধরব। এই দেখো গণেশ দা, দাদা অনেক কষ্ট করে, হ্যাঁ রাত জেগে দিনের রাতের দিনের ঘুম নাই কি বলবো, আমরা সেবা করে এসছে।
তার জন্য লাইক শেয়ার কমেন্ট ফলো।
তার জন্য লাইক শেয়ার কমেন্ট ফলো সাবস্ক্রাইব তো করবে নাই। ঠিক আছে, এখন গণেশ দা কী আনছে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো, আর এইদিকে আমাদের বিখ্যাত বিখ্যাত মানে জোকার নাচে এখন নতুন পার্লারে যে জোকার নাচটাই কি বলবো, যাই হোক যতটুকু সম্ভব মানে করছে।
দোকান আছে।
এই দেখো জোকার, এই দেখো, তোমার নাম কি?
আমার নাম লক্ষ্মীপদ হেমব্রম।
আচ্ছা, তোমার ঘর কোথায়?
সাগাসুপুরুড়ি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি হচ্ছে আমাদের?
এই যে মুড়ি আর আলু ঝাল করেছে।
আচ্ছা, মানে চলছে খাবার কি? আচ্ছা, তো জোকার নাচ তো এখন ভালো দিচ্ছ কি?
হ্যাঁ, এখন ভালোই চলছে।
আচ্ছা,
সবাই নামও করছে।
ও, যাই হোক, লোকে নাম করলেই নাম। হ্যাঁ, আমরা তো নাম করলে। এই দেখো মঙ্গল মাহাতো, এদিকে পরি জয়পুর থেকে আগত।
তাহলে আমি তার হোটেল কতদিন দিল্লি ছিল।
এই প্লেয়ারটা আমাদের অনেকে অনেক দিন মানে ছিল নাই, তো দিল্লি গেছিল। তুমি কোথায় গেছিলে বলো না?
দিল্লি।
কি কারণে গেছিলে?
ওই একটা প্রোগ্রাম ছিল এক মাসের জন্য।
ওটা কিসের প্রোগ্রাম, কার প্রোগ্রাম ওটা?
ওটা ইয়া ছিল, সঙ্গীত নাটক একাডেমি ছিল।
সঙ্গীত নাটক একাডেমি।
হুম।
ওটা কোন পার্টির থেকে?
ওটা পার্টিতে পাইকা নাচে গেছিলি আমরা।
ও আচ্ছা আচ্ছা,
পাইকা ডান্সে।
ও, তাহলে ভালোই পয়সা পাতি আনলে কি?
হ্যাঁ, এখন পয়সা পাওয়াই নাই, 30,000 পার পাওয়া বলছে তো।
আচ্ছা।
অ্যাকাউন্টে ঢুকবে।
ও, তোমার ঘর?
জয়পুরে।
জয়পুর, গ্রাম?
বারবেন্দা।
বারাবিন্দা।
হুম।
এই সনদদার টিমটা কতদিন ধরে কাজ করছো?
ওই 2-2.5 বছর হয়ে গেল।
2-2.5 বছর। আচ্ছা, টিমটা ভালো লাগে না?
হুম।
আচ্ছা, তো কদিন না এসে আমরা অনেক দুঃখ লেগেছিল, তোমার দুঃখ লাগে নাই?
না, লাগে।
হ্যাঁ,
লাগে।
তো ওইদিকে গেছিলে কি একটু অসুবিধা ছিল সেই জন্য গেছিলে কি?
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। এই দেখো গণেশ দাই তেল দিচ্ছে।
তেলটা দাও।
আর এইটা হচ্ছে অলরাউন্ডার প্লেয়ার আমাদের। হ্যাঁ, এখন হালি হালি উতরিছে। এখন যেমন যেমন প্লেয়ার ছাড়ুক না, আমরা ছাড়ব না। প্লেয়ার যতই এই টিম থেকে বাইরে যাক, আমরাও লাগিয়ে আছি। আমি, মঙ্গল, আকাশ, প্লেয়ার জড়ো করে একদম কি বলবো আর ছাড়ছি নাই যতদিন সনদদার টিমে থাকব। তো এই ভাইকেও পাইছি এখন অলরাউন্ডার। তোমার নামটা ঠিকানাটাকে বাতাই দাও।
জগদীশ মাহাতো, আমার গ্রাম সাগাসুপুরি, বান্দোয়ান থানা।
বান্দোয়ান থানা, গ্রাম সাগা সুবরডি। আচ্ছা আচ্ছা, এই দেখো ভাইও এখন পুরা খাবার নাস্তা মারছে। তো টিমটা ভালো লাগে কি?
হুম।
আচ্ছা আচ্ছা, দেখে দেখো আমাদের গণেশ দা। হ্যাঁ, এখন দেখো আমরা খাচ্ছি কিন্তু তাও দাঁড়ায় আছে দাদা। হ্যাঁ, মানে অনেক ব্যস্ত থাকে। হ্যাঁ, আমাদের জন্য অনেক।
এখন আবার খাবার রাঁধবে, ভাত ভাত রাঁধবে,
এখন এই খাবার দিল, এই দেখো এটা সকালে খাবার।
ভাত বসিয়ে নিয়েছে মামা এখন।
এই সকালে খাবার চলছে, মানে একটু দেরি লেট হয়ে গেল আজকে উঠতে, কালকে রাইতে অনেক দেরি, এটা আমাদের দোষ, মানে রাইতে অনেক রাইতে ঘুরেছি তো।
ওটা আমাদেরই দোষ,
আর এই দেখো এটা আমাদের যে এখন নতুন পালাটাই ঢুকে, কি বলবো, নেড়াই, হ্যাঁ বিরাট এখন মোটামুটি ঠিকই করে। কি
ওরকম হালকা ফুলকা ভাবে।
তোমার নামটা ঠিকানাটা বাতাইন দাও।
তারপর বাকিটা নামটা মুকুন্দ হাসদা, ওই সাগা সুপুরুড়ি গ্রাম।
আচ্ছা আচ্ছা ঠিক। এই টিমটাই কতদিন থাকা হইলে মোটামুটি?
এই সিজনটালে প্রথম শুরু থেকেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগে লোক ছিল রে, আগে লোক।
ও আগে আড় ছাড়া হয়তো আসতো, হ্যাঁ আগে অত
হ্যাঁ, আগে আগে ছিল তো এই আড়াটা।
এই বলা দা
ধ্যান না দিয়েছিল। আর এইদিকে আরেক প্লেয়ার বিখ্যাত অলরাউন্ডার, হ্যাঁ এই ভাইকেও পাইছি, এখন ছাড়িব নাই, মানে কি বলবো, ওই তো বলে দিয়েছি যে যেমনি যেমনি আমাদের প্লেয়ার, হ্যাঁ যদি বাইরে যাই গেলেও অসুবিধা নাই, সনদদারির নাম, টিম থেকে যদি বাইরে যাই বা কোনো কারণবশত সনদদারির নাম হয় যে হ্যাঁ ওই টিমে ছিল। তো এই ভাইকেও পাইছি আর নতুন অলরাউন্ডার। তোমার নামটা ঠিকানাটা একটু বাতাই দাও।
নাম আমার সুমন মিস্ত্রি, গ্রাম শিমুলপাল, জেলা ঝাড়গ্রাম।
আর দেখো বন্ধুরা, ঝাড়গ্রাম থেকে এই বহুত দূর, হ্যাঁ অনেক দূর রাস্তা বন্ধুরা। মোটামুটি কত কিলোমিটার রাস্তা হতে পারে ঝাড়গ্রাম?
মোটামুটি হয়ে যাবে 80-85 এরকম, 90-এর কাছাকাছি।
80-85, মানে 90-এর কাছাকাছি কি?
হ্যাঁ, ওই 100-র দিকে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখো ভাইও নাস্তা এখন করছে। তো ওইখান থেকে আপ ডাউন করতে অসুবিধা হয়নি? বাস তো মোটামুটি চলে কি?
অসুবিধা বলতে আমাদের ওস্তাদে অসুবিধা হতে দেই নেই, মানে সকল রকম সুবিধা দেই আমরাকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
আমি এই নতুন ঢুকেছি টিমটায়, কিন্তু টিমটার ব্যবহার একদম অনবদ্য। সবাই যেমন প্রহ্লাদ দা, আকাশ, মঙ্গল দা, সবার ব্যবহার খুব ভালো। দেখি কতদিন এখন মোটামুটি এটাই থাকবো, শিখবো নাচ আরো ভালো করে।
না না থাকবে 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 না কেন বাবা। এই দেখো গণেশ দাই আরো দিশে একদম লাগিয়ে আছে দেখো।
আচ্ছা।
আর এক প্লেয়ার কি ভাই অলরাউন্ডার, এই দেখো। বলে দিছি তো, মানে প্লেয়ার গেল, মানে প্লেয়ার আমরা, আমি আর মঙ্গল আকাশ থাকতে মানে প্লেয়ার ঠিকভাবে আমরা। তো ভাই একটু নামটা ঠিকানাটা বাতাই দাও।
আমার নাম দীপক মাহাতো, বান্দোয়ান সাগা সুকলুড়ি।
বান্দোয়ান থানা, গ্রাম সাগা সুবরুডি।
হুম।
আচ্ছা, আমাদের যে ভাষ্যকার ওই দাদার গ্রাম কি?
হ্যাঁ।
আচ্ছা, টিমটাই ভালো লাগে না?
হ্যাঁ, লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এই দেখো বন্ধুরা, দেখো আমাদের জোকারের খাবার, জোকার যে জোকার হই দেখো, কমেডিয়ান যে হই তার স্টাইল দেখো।
কেসে?
কমেডিয়ান করছিলে।
এখন খাবার কাজে।
ভিডিও করছো নাকি? আগে বলো।
আর দেখো এই ভাইও মানে একদম জোকার, দু লোক পাশাপাশি আছে জোকার, যেমন লব কুশের জুটি, হ্যাঁ সেরকম দুটা জোকারকে পাইছি।
একটা গায়ের চলো।
হ্যাঁ,
একটা গায়ের দুই শিল্পী।
একটা গ্রামের এই দুই শিল্পী, হ্যাঁ, আর দু লোকে একদম জোকারে 19-20। হ্যাঁ, এই দেখো
আমাদের বিখ্যাত যেটা আমাদের ভাষ্যকার, তার গায়েরই বটে, আমাদের নীলকমল দাদাদের গায়েরই বটে। এই মুকুন্দ, এই আমাদের বাঙ্কু বাবু,
দু লোকেই আমাদের ভাষ্যকারের গ্রামেরই বটে। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ এই দেখো আরো গণেশ দাই কি আনছে দেখো, দেখাচ্ছি। ও এইটা হচ্ছে, ঠিক ঠিক, এটা হচ্ছে তোমার মধুগুড়। কিছু মিস করানছে হয়তো। হ্যাঁ
হ্যালো,
এই দেখো
এই গুড় দিয়ে আছে এখন ধুলা নাই
চলছে। এটা বাজে ঘাসে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ
উপরটা টুকু করবে উপরটা টুকু করবে।
ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি। খাবারের পরে কিছু ভিডিও তুলে ধরব। রাখছি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের গণেশ দায় তখন নাস্তা হয়ে গেল, এখন সবজি কাটছে দেখো। হ্যাঁ পালক শাক, এদিকে আলু কপি, আর এদিকে চলছে রান্না। গণেশ দায় মলেক চলছে, এদিকে মালান, এদিকে মঙ্গল একটু সাপোর্ট করে দিয়েছে মনে হয়। হ্যাঁ
দেখছি, সাপোর্ট করে
দেখছে। দেখো নাস্তা হয়ে গেলে এখন দুপুরে খাবারটা হচ্ছে, সবজি কাটা ওইদিকে চলছে। ঠিক আছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের গণেশ দায় তখন নাস্তা হয়ে গেল, এখন সবজি কাটছে দেখো। হ্যাঁ পালক শাক, এদিকে আলু কপি, আর এদিকে চলছে রান্না। গণেশ দায় মলেক চলছে, এদিকে মালান, এদিকে মঙ্গল একটু সাপোর্ট করে দিয়েছে মনে হয়। হ্যাঁ
দেখছি, সাপোর্ট করে
দেখছে। দেখো নাস্তা হয়ে গেলে এখন দুপুরে খাবারটা হচ্ছে, সবজি কাটা ওইদিকে চলছে। ঠিক আছে বন্ধুরা।